হ্যালো এভরিওয়ান, আমি পূজা। ইউটিউব থেকে যারা আমার ভিডিও দেখছো তাদের মোস্ট ডিম্যান্ডিং একটা ভিডিও, সেটা হচ্ছে মাম্মামের ডেইলি রুটিন। এর আগে আমি তোমাদের সাথে মাম্মামের স্কুল যেই দিনকে ছুটি থাকে সেই দিনকে ডে রুটিনটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যেদিন ওর স্কুল থাকে সেই দিনকে ডে টু নাইট ওর রুটিনটা আমি কিভাবে সেট করে রেখেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ফার্স্টেই কিন্তু ওকে ঘুম থেকে উঠালাম। ঘুম থেকে ওঠানোটা খুব টাফ একটা কাজ, আর স্কুল থাকলে তো একটু ভোরবেলায় উঠতে হয়, সেটাই একটুখানি ডিফিকাল্ট হয়ে যায় বাচ্চাদের পক্ষে। তো ওঠার পর ও কিন্তু ঠাকুর নমস্কার করে আগে কিন্তু ব্রাশ করে নিয়েছে। বাড়িতে যেহেতু আমাদের পেট মানে পাখি আছে, তো তাদের সামনে দাঁড়িয়ে ও ব্রাশটা করে, তো ওর মুডটা একটু ভালো হয়ে যায়। তো ব্রাশটা করে ও দেখো একদম মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে বসে পড়েছে। এবার কিন্তু ব্রেকফাস্ট করবে। তো দেখো ওকে ঝটপট আমি ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম। তো আজকের ব্রেকফাস্টে ওর মেনু ছিল দুধ দিয়ে চিড়ে। এই রেসিপিটা এর আগে আমি তোমাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছি যে ও ছোটো থেকেই এই খাবারটা খায় এবং এই খাবারটা যেমন হেলদি তেমন ঝটপট খেয়েও নিতে পারে। স্কুল যাওয়ার আগে এই ধরনের স্মুদি বা দুধ চিড়ে নরম টাইপের খাবার দিলে একটু তাড়াতাড়ি খেয়ে নেয় এবং চিড়ে বা ওটস এইগুলোতে পেটটা একটু ভরাও থাকে। ওর স্কুল টাইম ওই 3 ঘন্টা, 9টা থেকে স্কুল টাইম, 11:45টায় ছুটি হয়। মোটামুটি 12টার দিকে ওকে আমরা আনতে যাই। সব বাচ্চা বেরোতে সেই কারণে একটু সময় লেগে যায়। তো ওকে তো টিফিন দিয়ে দিই, তাও পেট ভরিয়ে খাইয়ে পাঠাই। টিফিনে কি খেলো না খেলো একটু টেনশান থাকে। তো যাই হোক, এখানে ওর টিফিন বক্সটা আমি রেডি করে রেখেছি। তো টিফিনে কী দিয়েছি সেটাই চলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে আজকের টিফিনে ওকে আমি কি দিয়েছি। দেখো এখানে রয়েছে প্যান কেক, যেটা গাজর আর কলা দিয়ে তৈরি করা আছে। তো এই প্যান কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিওতে দেওয়া আছে, একটু অন্য প্রসেসিংয়ে। যদি তোমরা এই প্যানকেকের ভিডিও আরও একবার চাও তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর মামাম কিন্তু এইটা টিফিন বক্সে দিলে একদম পুরো টিফিনটাই ফিনিশ করে চলে আসে, কারণ এটা খুব টেস্টি হয়, আমাদের বড়দেরই খেতে খুব ভালো লাগে। সেখানে ওরা তো বাচ্চা, একটু খেতে টেস্ট হলে তো খেয়েই নেবে। আর এটা ধরে খেতেও সুবিধা হয়, ছোট ছোট হয় যেহেতু সাইজটা, তো সেই ক্ষেত্রে। তারপরে দেখো এখানে ওর ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ওকে এখানে চুল বেঁধে দিচ্ছিলাম, ক্রিম মাখিয়ে দিচ্ছিলাম। দেখেছো এখনও হাই তুলছে, মানে ঘুমের নেশা এখনও কাটেনি। আর এখন যেহেতু এখনও একটু হালকা হালকা ঠান্ডা আছে, সে কারণে একদম উঠতে চায় না ঘুম থেকে, জানো তো। তোমরা যদি আরও কোনো ভিডিও আমার থেকে ডিমান্ড থাকে যে আরও কোনো ভিডিও আমার থেকে চাও মামামের, তো তোমরা এই ভিডিও নিচে কমেন্টে কমেন্ট করতে পারো, আমি কিন্তু তোমাদের সাথে সেই ধরনের ভিডিও শেয়ার করব। তোমরা যদি একটু বলে দাও যে কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো, সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিও পোস্ট করতে খুব সুবিধা হবে। আর এখানে দেখো দুষ্টুমি করছিলো, তাই একটুখানি পিট্টি দেখিয়ে দিলাম। আর এখানে ওর টিফিন বক্সটাও আমি ওর ব্যাগে দিয়ে দিলাম। তারপর এখানে সক্সটা পরিয়ে দেবো।
তো এত দুষ্টুমি করে যে এগুলো পড়াতে খুব টাফ কাজ হয়ে যায়। আর এই দেখো এখানে কিন্তু ও একদম ফুল রেডি হয়ে গেছে, এবার নিচে গিয়ে শু পরবে। এবার নিচে চলে এসছে, নিচে এসে শু পরছে। তারপরে দেখো স্কুলে যাচ্ছে টাটা দিয়ে, তোমরাও সবাই টাটা করে দাও। ওকে ওর পাপা আজকে স্কুলে নিয়ে যাবে, তো পাপার সাথেই আজকে স্কুলে যাবে। যেহেতু পাপা আজ বাড়ি আছে তাই পাপাই নিয়ে যাবে, আর নয়তো আমি ওকে নিয়ে যাই স্কুলে। তারপরে এই দেখো ও কিন্তু স্কুল থেকে চলে আসছে। মাঝখানে কোনো ভিডিও আমি শেয়ার করিনি, যেহেতু আজকের রুটিনটা ওর, সেই কারণে ও যখন যখন রয়েছে সেইগুলোই শেয়ার করেছি। এই যে স্কুল থেকে মাম্মাম চলে এসছে, এখনও ওপরে গিয়ে ওর শু সক্স সমস্ত কিছু খুলে জায়গা মতো রাখবে। এগুলো আমি ছোটোর থেকে ওকে একটু শেখাই, কিছু কিছু কাজে ওকে একটু হেল্প করতে হয় যেহেতু এখনও ছোটো। তারপরে দেখো স্কুল থেকে আসার পর ওর ড্রেস চেঞ্জ করিয়ে দেওয়ার পর আমি ওকে একটুখানি অ্যাপেল কেটে দিয়েছি। এখানেও অ্যাপেলটা খেয়ে নিচ্ছে, অ্যাপেলটা খাওয়া হলে ওকে আমি স্নান করিয়ে দেবো। তোমরা তো জানোই, তোমাদের সাথে এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছি যে ওকে 2-3 রকমের ফ্রুটস আমি দিয়ে থাকি যেদিন ও বাড়িতে থাকে, কিন্তু স্কুল থাকলে তো দুটো ফল দেওয়া, 2-3টে ফল দিই না, যে কোনো একটা ফ্রুটসই ওকে দেওয়ার চেষ্টা করি। আর এখানে দেখো ও স্নান হয়ে গেছে, এবার একটুখানি নিচে গিয়ে সবার সাথে খেলাধুলো করবে। তারপর খেলাধুলো করে চলে আসার পর ওর লাঞ্চটা আমি এখানে রেডি করেছিলাম। আজকে লাঞ্চে ওর জন্য ছিল ভাত, ডিম সিদ্ধ, কাঁচকলা আলু দিয়ে একটা পাতলা ঝোল, আর হচ্ছে গিয়ে আলু পোস্ত। তোমরা তো জানো ওকে আমি সমস্ত রকমের সবজি এবং আমরা যেটা খাই সেটাই ওর সাথে ওকে খাওয়াই, একটু ঝাল মশলা কম থাকলে ও খেয়ে নেয়। তারপরে দেখো এখানে আমি ওকে দুপুরে লাঞ্চটা করিয়ে দিচ্ছিলাম। তারপরে তোমরা তো জানো যে ও খাওয়া দাওয়ার পরে একটু ছাদে গিয়ে হাঁটাচলা করে। এটা হয়তো এখন যতদিন ঠান্ডা আছে ততদিন করতে পারবে, গরম পড়ে গেলে আর ছাদে যাওয়া যাবে না, কারণ ছাদে এতটাই রোদ্দুর হয়ে যাবে তখন যাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। তখন ঘরের মধ্যেই ওকে খেলাধুলো করাতে হবে, খাইয়েই কিন্তু ওকে আমি ঘুম পাড়িয়ে দিই না। আচ্ছা তোমাদেরকে একটু বলি, ওর ব্রেকফাস্ট টাইম যেহেতু স্কুল যেদিনকে থাকে ও 8:30 থেকে 9টার মধ্যে ব্রেকফাস্ট করে নেয়। আর তারপরে স্কুলে তো টিফিন খায়, টিফিন খেয়ে আসার পর ওকে আমি ঠিক 12:30 নাগাদ একটা ফল দিই। তারপরে ওর হচ্ছে গিয়ে দুপুরবেলা লাঞ্চ করে একদম পাক্কা 2টোতে। আর তারপরে দেখো এই যে ছাদের থেকে ঘুরে এসে তার ঘুমের টাইম, সে এখন ঘুমোবে। তারপরে এই যে ইভিনিংয়ে উঠলো, আজকে ওর ইভিনিং স্ন্যাক্সে রেখেছিলাম, এখানে গাজর সিদ্ধ ছিল আর কড়াইশুঁটি সিদ্ধ ছিল, এটাই ও আজকে স্ন্যাক্সে খাবে ইভিনিংয়ে। আচ্ছা ওর ইভিনিং স্ন্যাক্স টাইমটা কিন্তু হচ্ছে 7টা থেকে 7:30টার মধ্যে, কখনো কখনো 8টাও হয়ে যায়। যদি কখনো 8টা হয়ে যায় মানে ঘুম থেকে ও দুপুরের ঘুমটা বেশ অনেকক্ষণ 3-4 ঘন্টা ঘুমায়, এর আগেই তোমাদেরকে আমি বলেছি, তো সেই কারণেই তারপরে দেখো স্ন্যাক্স করে ও খাওয়া দাওয়া করে বসে গেছে পড়াশুনো করতে। তারপর পড়ে উঠেই রাতের ডিনার। দেখো এখানে ডিনারে আমি করেছি ওটসের খিচুড়ি সবজি দিয়ে। তোমরা যদি এই খিচুড়িটার রেসিপি চাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি কিন্তু এই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। রেসিপি তো শেয়ার করব, তবে তোমরা যদি কমেন্ট করো সেই ক্ষেত্রে আমি ভিডিওটা হয়তো একটু তাড়াতাড়ি আনার চেষ্টা করব।
তারপরে এখানে ওকে কিন্তু আমি ডিনার করিয়ে দিচ্ছিলাম আর দুষ্টুমি করছিলো। আর তোমরা তো জানোই ও মোবাইল ছাড়াই খাবার খায়, সেক্ষেত্রে আমার একটু সময় লাগে, একটু দুষ্টুমি ওর সাথে আমাকেও করতে হয়, একটু বকাঝকাও করতে হয়। দেন দেখো এখানে ওর কিন্তু ডিনার একদম কমপ্লিট। আর এই ওটসের খিচুড়িটা ও কিন্তু খুব পছন্দ করে। আর এই দেখো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ও ঘুমিয়ে পড়বে। তো এখনের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে অন্য কোনো টপিকে। তো আজকের মতো বাই বাই।